দশম শ্রেণির ভূগোল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য হচ্ছে নবম সেট। তাহলে নবম সেটের প্রথম এমসিকিউটা দেখো, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? দেখো সবগুলো 20.27, 20.94, 20.98, 20.86। তোমার সঠিক অপশানটা করতে হবে তোমাকে বি অপশানটা। এলনিনোর আবির্ভাব ঘটে কোন মহাসাগরে? ভারত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে, সুমেরু। সঠিক অপশানটা করবে তোমরা বি অপশানটা, প্রশান্ত মহাসাগরে। তারপরে তিনেরটা, সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ কত মিলিবার? 1013.5, 1013.2, 1013.8, 1013 মিলিবার। সঠিক অপশানটা করতে হবে 1013.25 মিলিবার। তারপরে সমুদ্র স্রোত সৃষ্টিতে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে কি? সাময়িক বায়ু, নিয়ত বায়ু, স্থানীয় বায়ু, আকস্মিক বায়ু। সঠিক অপশানটা করতে হবে তোমাকে নিয়ত বায়ু প্রবাহ। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হলো কি? Rockfall bank, Grand Bank, Rosalind bank আর স্পার্টলি ব্যাংক। সঠিক অপশানটা করবে বি অপশানটা হচ্ছে গ্র্যান্ড ব্যাংক। 6, ভারতে হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম স্থানাধিকার রাজ্যটা হেক্টর প্রতি পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব আর অন্ধ্রপ্রদেশ। সঠিক অপশানটা করবে তোমরা সি অপশানটা, পাঞ্জাব। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কাকে? চেন্নাইকে, বেঙ্গালুরুকে, কলকাতাকে, দিল্লিকে। সঠিক অপশানটা করবে বি অপশানটা, বেঙ্গালুরুকে বলা হয় ভারতের সিলিকন ভ্যালি। ভারতের দীর্ঘতম সড়ক 1 নম্বর জাতীয় সড়ক, 2 নম্বর জাতীয় সড়ক, 6 নম্বর আর 7 নম্বর। এখানে অপশানটা 7 নম্বর, কিন্তু বর্তমানে হয়ে গেছে NH 44, national highway 44, যেটা শ্রীনগর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত। NH 44 ভারতের এখন দীর্ঘতম জাতীয় সড়ক। এবার শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, দুটো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে বলেছে। তারপরে তোমার দেওয়া আছে তিনটে তোমার শূন্যস্থান পূরণ। তাহলে প্রথমে শুদ্ধ অশুদ্ধ দেখো, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায়। প্রথমেরটাই অশুদ্ধ, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায়। পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্প দানব বলা হয়, এটা তোমার হচ্ছে শুদ্ধ। সামুদ্রিক মাছের প্রধান খাদ্য হলো কি? প্লাঙ্কটন। ড্যাশ ভারতের সর্বাধিক জনবহুল শহর, এখানে করতে হবে মুম্বাই। ভারতের সবচেয়ে যে শহরে জনসংখ্যা বেশি তার নাম হচ্ছে মুম্বাই। এবার চলো বাম দিকের সাথে ডান দিকের মিলিয়ে প্রশ্নগুলো। কিয়োটো প্রোটোকল, কিয়োটো প্রোটোকল হচ্ছে একটা সম্মেলন যেটা বিশ্ব উষ্ণায়নের সম্মেলন। আর উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে।
একটি বা দুটি শব্দে উত্তর দিতে বলেছে। কোন অক্ষাংশকে অশ্ব অক্ষাংশ বলা হয়? তোমরা লিখে দেবে 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তর অবলিক দক্ষিণ একসাথে হয়ে যাবে। ভারতের কোন মৃত্তিকাতে কার্পাস চাষের পক্ষে আদর্শ? এটা কৃষ্ণ বা রেগুর। 2 নম্বরগুলো দেখে নাও একবার। বৈপরীত্য উত্তাপ কাকে বলে? শৈবাল সাগর। অনুসারী শিল্প কাকে বলে? সোনালী চতুর্ভুজ। 3 নম্বরের শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের উৎপত্তি চিত্রসহ আর সমুদ্র সৃষ্টির কারণ। আর 5 নম্বরের বায়ুমণ্ডলে উষ্ণতা তারতম্যের 5টি কারণ, গম উৎপাদন অনুকূল ভৌগোলিক পরিবেশ আর পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণগুলো পড়েছে পরীক্ষা।